নমস্কার বন্ধুরা, আজকে ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে আসছি। হ্যাঁ, তো এখন বিশেষ করে ভিডিও অত বানাতে পারছি নাই, <laughs> আপনাদের সম্মুখে তাড়াতাড়ি আসতেও পারছি নাই। তো চলুন আজকে ব্লগ ভিডিওটা আসছে, মানে আমি আমার আজকে প্রোগ্রাম ছিল কুমারদাগা ঝাড়খণ্ড। হ্যাঁ, জায়গাটা হচ্ছে কুমারদাগা। আর আগামী কালকে মানে একুশ তারিখে, এটা হচ্ছে বিশ তারিখের প্রোগ্রাম। বিশ তারিখে একটাই সিঙ্গেলে প্রোগ্রাম ছিল, একুশ তারিখে প্রোগ্রাম ডবল আছে। হ্যাঁ, কাসমার কমলপুর, কাসমার কমলপুর, ওইটা হচ্ছে দিনে। আর রাইতের প্রোগ্রাম আছে ধবনী কুয়ানি। হ্যাঁ, তো বিশেষ করে কোনো কিছু অত এখন তাড়াতাড়ি দিতে পারছি নাই, তবে মাঝে মধ্যে দেখো কোথায় কেমন থাকছি, লাইভও সেরকম হচ্ছে নাই। তো যাই হোক, আপনারা সাথে থাকুন, আর আসবে কি ভিডিও, আসবে কি ভিডিও যে কোনো করে বানাবো, ওটা চিন্তা নাই কে, <laughs> ভিডিও পাতেই থাকবেন। তো আসুন আজকে ব্লগ ভিডিওটায় কিছু মেলার আনন্দ লিয়া যাক, মেলার কিছু আনন্দ লিয়া যাক, আসুন। এ মনু, এই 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 আরো আগা আগা আগা। দাদা নমস্কার, নমস্কার, কেমন আছেন? পুরা খালি খালি দেখা যাচ্ছে, পুরা বিক্রি হয়েছে নাকি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভালোবেসে ফেলেছি, আমি অর্জুনকে ছাড়া অন্য কারো করে বনমালীর মালা দিতে পারবো না। হরিবল হরিবল সুভদ্রা, তুই কাঁদিস না, আজকে তোর হাসির দিন, ওই দেখ অর্জুনের সঙ্গে হবে তোর শুভ বিবাহ। আর এদিকে সেই ব্রাহ্মণ পুরোহিত মশাই ধীরে ধীরে বিয়ে বাড়ির দিকে আগমন করছে।
গেটটা ঠাকুর আর খুঁজে বেলা উঠে যাচ্ছে, সেই সকালে বাইর হাইছে ঠাকুর, এই খুঁজে বেলা উঠে যাচ্ছে। দেখ রে নুনু, দেখ রে বাবু, এখন ঠাকুর কোথায় আছে? ওই যে দেখ রে বাবু, দেখ রে নুনু, এখন ঠাকুর কোথায় আছে? বারে বারে ঠাকুর রে।
মহাকাব্য অভিনয় নিয়ে মঞ্চস্থ হয়েছে সুরেশ কুমার যোগী। কথা বলে রাখি, আজকালের যুগে দেখবে কোনটা কায়স্থি কোনটা কায়স্থি বোঝা বড় দায়।
লাগা লাগা লাগা,
এখন মোবাইলের যুগ দাদা, বলবার কিছু নাই।
এদিকে এদিকে।
দেখবে এখন শিক্ষিত যুগ, শিক্ষিত সমাজ। এখনকার দুটি ছেলে গিলা কলেজ পড়ছে, এম এ পড়ছে, বিএ করছে, ডিএড করছে, বিএড করছে। এখন শিক্ষিত যুগ, শিক্ষিত সমাজ। যদি বলবে কেন, এখন শিক্ষিত যুগে শিক্ষিত সমাজে শ্বশুরকে বলছে বাবা, শাশুড়িটাকে বলছে
গৌর মা তো গান ধরেছে। এটা আমার শেষ পাল্লা চলছে, আমি বাইরে আছি।
আর সন্ধ্যা বড় দিদি সকালে বিকালে, তবে হাসালে হাসিস না ধনী, হাসালে হাসিস না,
কেমন? বাবা
এই হাসালে হাসিস না ধনী, হাসালে হাসিস না, আরে মেলা গায়ে চেংড়া গিলা হাসালে হাসিস না।
আচ্ছা আচ্ছা।
এই কমিটির চেংড়া গিলাই হাসালে হাসিস না, হাসালে হাসিস না।
Hi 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 hi, hello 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 hello.
আচ্ছা আচ্ছা, দিয়া যাবে, ফটো নিবে তো। ও তোমারটাই নিবে, আমারটাই যদি তোমাকে নিতে নাই হবে। সবাই ভালো আছো না দাদা?
ভালো আছে।
ভালো আছে তো, তুমি ঢুকলে নাই, তুমি ঢুকলে না একবারও,
না, তোমার নাচ বিরাট নাচ দেখাইলে, বিরাট নাচ হইলো।
তুমি ঢুকলে না একবারও।
হ্যাঁ দাদারা সবাই ভালো আছো তো? যাই হোক, নাচ মজা লাগলো না?
বিরাট।
ভালো লাগলো? যাই হোক যাই হোক, আপনাদের খুশি হলেই মানে আমরাও খুশি।
না না, বিরাট নাচ এটা, বিরাট, হ্যাঁ অনেক ভালো।
ভালো হয়েছে না? হ্যাঁ। যাই হোক, মানে ত্রিলোচনের একটু আসতে লেট হইলো, তবে নাচ ভালো হইলো। হ্যাঁ হ্যাঁ। দূরে লাইসেন্স দাদা?
আমি তিরিশ কিলোমিটার দূর এসেছি চন্দনকিয়ারি থেকে আমি।
চন্দন কিয়ারির থেকে।
হ্যাঁ, আর তোমার তোমার নাম শুনে এসেছি আমি।
বাহ,
আমিও কর্মকার বটে, তুমিও কর্মকার বটে।
কি নাম কি নাম কি কর্ম?
আমার নাম কৈলাস কর্মকার।
বাহ, চন্দন কিয়ারির থেকে আইসেছ।
হ্যাঁ
এ তাহলে মোটামুটি তিরিশ কিলোমিটার দূর।
হ্যাঁ
বাহ, ধন্যবাদ আপনাকে। যাই হোক, আমার সঙ্গে তো দেখা হইলো।
হ্যাঁ, তোমার সঙ্গে দেখা হলো, ওইটা আমারও ধন্যবাদ। ওইটাই তোমার সঙ্গে দেখা হইলো। আমি তোমাকে তখন খুঁজে বললি, লেকিন তুমি যখনই আসি তখনই তুমি ফাঁকা আছো।
আমি তো সেই কথাটা বললি না, সেই যার সঙ্গে যার ভাব ওর মুখ দেখলে লাভ।
আমার তোমাকে দেখলে লাভ হয়, তোমার সঙ্গে দেখা হলো, ওইটাই বহুত লাভ আমার।
যাই হোক যাই হোক
কত দূর এসেছি তোমার জন্যই খালি, বিশ্বাস।
যাই হোক, তোমার হাসিটা খুব মিষ্টি আমার লেখেন।
ওই ধারে আমার মাসি ঘরও বটে, ওটা কাটি কাটি না।
আচ্ছা আচ্ছা, কোথায়? কাটিন বাঙ্গুড়দা।
হ্যাঁ, কাটি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অথবা অনেক কর্মকার আছে।
হ্যাঁ, কর্মকার আছে।
হুম। দাদা তুমি চুপচাপ আছো?
কিছু বলো।
হ্যাঁ, কি বলবে, ঠিক তো আছি। তোমাদের নাচ তো ভালোই হলো। কারাগারি।
নাচ পছন্দ হয়ে গেল। আরেকবার গেছিল তো না, বাবুটি গেছিল, বাবুটি গেছিল, তখনও আমি এসেছি ওখানে।
যাই হোক যাই হোক। ও হ হ, তখন এরকম দেখা নাই করে।
না, এরকম না দেখা গেল তখন তোমার তোমাকে দেখলি তো দেখা করবো করবো করে থাকিয়ে গেল, দেখা করে তোমাকে।
কেমন আছেন বলুন? ভালো আছেন? বাড়িটা তো এইখানেই।